ভিডিও ভিডিও আর দূরে যা, নিচে যাইলে
ওরে মেনশন করে দেন।
টাকা উড়ে রে।
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। সো প্রায় ওয়ান ইয়ার্স আগে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে ইনশাল্লাহ আমি আবারও আসবো আপনাদের মাঝে, হয়তো নতুন কিছু নিয়ে, নয়তো হারিয়ে যাব। সো আলহামদুলিল্লাহ আমি হাজারো চেষ্টা অ্যান্ড আমার ফ্যামিলি অ্যান্ড আমার ভাইদের হাজারো প্রচেষ্টা আলহামদুলিল্লাহ আমার ওই দিন চলে এসেছিলো। সো ফাইনালি আমরা আমাদের যত টাকাগুলো ছিল সবগুলো ফাইনালি আমরা গোছাতে শুরু করছিলাম। দেন তারপরে আমরা চলে যাবো যে Dji air three কেনার জন্য। অ্যান্ড ফার্স্ট অফ অল আমরা চলে আসছিলাম যে ঢাকা বসুন্ধরা সিটিতে। অ্যান্ড ঢাকা বসুন্ধরা সিটিতে আমি ফার্স্ট টাইম আসছিলাম আর কি। আমার আসলে কখনো আসা হয় না, যেহেতু আমাদের বাসা চাঁদপুরে, সো আমাদের তেমন একটা যাওয়া হয় না ঢাকাতে। আর ঢাকাতে যখন যাই তখন হয়তো অন্য কোথাও ঘুরতে যাই। সো ফার্স্ট টাইম আমি ঢাকা বসুন্ধরা সিটিতে আসলাম। আর আসলে আমার সাথে আমার মেজো ভাই, বড় ভাই, আমরা সবাই মিলে ফাইনালি আমরা চলে আসছিলাম ড্রোন কেনার জন্য। অ্যান্ড অ্যান্ড আমি আসলে ভিতর থেকে অনেক অনেক হ্যাপি ছিলাম যে আমি ড্রোন কিনবো অনেক দিন পরে। সো ওই হিসাবে অর্ধেক সবার আগে আগে আমি চলে যেতেছিলাম। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি ভিতরে ঢুকে আমি সবার প্রথমে মানে এদিক সেদিক দেখতেছিলাম, কারণ আমার দেখা আসলে বসুন্ধরা সিটি অনেক অনেক সুন্দর। আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখলাম আর কি এত সুন্দর একটা মার্কেট। আসলে কখনো যাওয়া হয় না, যেহেতু আমাদের চাঁদপুরে বাসা, চাঁদপুর থেকে আসলে কখনোই আসলে এত দূরে বেশি একটা যাওয়া হয় নাই। আর আমি যেহেতু স্টুডেন্ট, আর স্টুডেন্ট হয়ে আসলে তেমন একটা ঘোরাঘুরি আমার দ্বারা সম্ভব হয় না। সো ফার্স্ট অফ অল আমি মানে এদিকে এদিক দেখতেছিলাম যে বসুন্ধরা সিটি কেমন, অ্যান্ড এদিকে এদিকে মানে বিভিন্ন দোকানপাটগুলো দেখতেছিলাম। So and first of all আমি মানে চুপি চুপি বিভিন্ন দোকানপাটগুলো দেখতেছিলাম যে কোথায় Dji air three ড্রোনটা বিক্রি করা হইতেছিল। অ্যান্ড এদিকে এদিকেও দেখতেছিলাম, কারণ আমার দেখা আসলে অনেক অনেক ভালো লাগতেছিল যে বসুন্ধরা সিটি। অ্যান্ড বিশেষ করে যে নিচে যে গ্রাউন্ড ফ্লোরগুলো আছে, বিশেষ করে ওগুলো আমার কাছে সব থেকে বেশি বেস্ট লাগতেছিল আর কি। অ্যান্ড ফার্স্ট বেশ কিছু হাঁটার পরে অ্যান্ড আমি মানে বিভিন্ন দোকানপাটগুলো ঢুকতেছিলাম, যে দেখতেছিলাম যে কোথায় ড্রোন বিক্রি করা হইতেছিল। প্রায় পুরো মার্কেটের বিভিন্ন দোকান আমরা গিয়েছিলাম, মানে কেউ মানে বেশি দাম চাইতেছে বা কেউ কম দাম চাইতেছে, মানে এমন আর কি। অ্যান্ড ফাইনালি আমরা বেশ কিছু দোকান খোঁজাখুঁজির পরে ফাইনালি আমরা মানে আমাদের মিল মতো যে আমাদের যে বাজেট ছিল ওই বাজেট অনুযায়ী আসলে আমরা কিনতে পেরেছি। বাজেট বলতে তাও হবে না, কারণ আমার কাছে যে টাকা ছিল মানে অনেক অনেক কম ছিল আর কি। সো আমার বড় ভাই আর মেজো ভাই মানে সবাই মিলে আর কি যে টাকাগুলো ম্যানেজ করে তারপরে আমরা আর কি Dji air three S কিনতে পারছিলাম আর কি। মানে আমাদের আমার ইচ্ছা ছিল যে Dji air three কেনার, বাট মানে আমার ভাইদের মানে হ্যাগো চয়েস হয়ে গেছিলো, কারণ এটা যেহেতু নতুন আপডেট আসছিল আর কি বর্তমানে, তো তার জন্য ওরা এটাই কিনছে। নর্মালি আমার ছোটো ভাইয়ের সে অনেক ইচ্ছা ছিল সে ড্রোন আনবক্সিং করবে, তো ফাইনালি আমি ওকে দিয়ে দিলাম যে সে ড্রোন আনবক্সিং করতেছিল আর আমি ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম আর কি।
বাংলাদেশে প্রথম এজেন্সি এটা, বাংলাদেশে প্রথম।
হুম এগারো চব্বিশ।
কখন অ্যাক্টিভ করা হইতেছে যে এখন টাইম সুদ্ধা চলে আসে।
আচ্ছা কয় তারিখ?
বিশ তারিখ এগারো বিশ দুই হাজার চব্বিশ দুইটা চব্বিশ।
বিশ এগারো চব্বিশ।
দেন কনফার্ম।
আচ্ছা, একটা মেল ক্রিয়েট করতে হবে আপনাদের। একটা
মেন কি আমারটা দিন না?
আনা দিয়ে দেন, আনা দিয়ে দেন, দেন জিমেলে সমস্যা নেই।
হ্যাঁ, আমারটা কি ভেরিফাই করা আছে তো জিমেল?
যেটাই দিবেন মনে রাখবেন কিন্তু, পাসওয়ার্ড মনে রাখতে হবে, মেল মনে রাখতে হবে।
আমার একটু ফরমাল
জিমেল কি ভেরিফাই করা নেই? নাহলে আমারটা দিই।
ভেরিফাই করা, ভেরিফাই করা।
হ্যাঁ, তারপরে লিখে দিয়ে দিন। সিনেমেটিকে দিস
ক্লোজ।
এগুলো তো কালারিং সিস্টেম আছে না, আমাকে দেখাই দেন।
থ্রি এক্স দিয়ে দিন।
আমি লাগাই নাই, সবই দেখাচ্ছি কোনটা কিভাবে করবেন।
আচ্ছা,
ভিডিও ভিডিও আর দূরে যান, নিচে যাইলে
ওটা মেনশন করে দেন।
টাকা উড়ে রে,
কি ওরে?
টাকা টাকা রে মামা, টাকা উঠতে আছে। হ্যাঁ,
ঠিক আছে।
কি উড়ে বেটা,
একটা এদিকটা একটা ভিডিও লন, একটা ভিডিও দেন।
না, জিনিসটা অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, শখের উপরে কিছু আছে নি মামা? শখ, সব শখ।
আগে আগে কোনটা ছিল?
একটা বছর না খেয়া জমাইছি।
আগে কোনটা ছিল?
আগে আমরা লই না, ফার্স্ট লোন ক্যামেরা আছে আমাদের কাছে, হ্যাঁ।
যাক যাক, খুব ভালো হয়েছে। আমি কালকে দেখছি,
আসুন দেখি গেল।
ভাই আমার দোকানে একটু ভালো করে ভিডিও করে সাইড দিন।
প্রথম থেকে একটু শিখে
পাত আছে রে
তুই উড়ে এলে
মুরব্বি। হুম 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 হুম।
উমা উমা উমা, আমি দেখি রাখ। ভিডিও হইতেছে না?
অনেক সুন্দর। এটা স্টেবল সাইজ বড়, বাতাসে হালকা পাতলা বাতাস।
আর এক বছরের কি অবস্থা, আবার পঞ্চাশ হাজার।
রানিং করা নিতে হবে।
ভাই এবার কি আমার একটু বুঝছেন, প্রথম থেকে একদম পাই করেন।